আমি রবিউল ইসলাম, আমার সমস্ত কোম্পানির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, পুজোর মার্কেট চলে গেল। এবার যেসব দর্শক বন্ধুদের গার্মেন্টের দোকান আছে, কসমেটিক্সের দোকান আছে, সুচপ্পলের দোকান আছে, বিভিন্ন ধরনের পুজোর মার্কেট নিয়ে বিজি ছিলেন, তাদের বাজার কিন্তু এখন খারাপ যাবে। তাদের বাজার এখন ঠিকঠাক চলবে না, তাদের দোকানে এখন কিন্তু কাস্টমার আসবে না। যেসব দর্শক বন্ধুদের গার্মেন্টের দোকান আছে, জুতোর দোকান আছে, কসমেটিক্সের দোকান আছে, বিভিন্ন টাইপের পুজোর কেনাকাটার যেসব দোকান আছে, তাদের কিন্তু কাস্টমার ঠিকঠাক আসবে না, কারণ পুজো চলে গেল। অনেকে কান্নাকাটি শুরু করে দেবে যে এবার কি হবে, আবার তো পুজো এক বছর পরে আসবে। দর্শক, আর কান্নাকাটি নয়, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন, কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় কখনো বাজার খারাপ হয় না। আজকে যদি বাংলাদেশের বাজার খারাপ হয়, তাহলে ইউনাইটেড আরব আমিরাতের বাজার ভালো থাকবে। আজকে যদি আমেরিকার বাজার খারাপ হয়, তাহলে চায়নার বাজার ভালো থাকবে। আজকে যদি ইউকের বাজার খারাপ হয়, তাহলে জাপানের বাজার ভালো থাকবে। আজকে যদি বাহরাইনের বাজার খারাপ হয়, কুয়েতের বাজার ভালো থাকবে। সেই জন্য পৃথিবীর সমস্ত কান্ট্রির বাজার একসঙ্গে খারাপ হয় না। সেই জন্য আপনার যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করেন, তাহলে আপনার বাজার খারাপ বলে কিছু বুঝতেই পারবেন না। যেমন আমার কথাই ভাবুন না, আমার লোকালেও ব্যবসা আছে এবং এবং ইন্টারন্যাশনালও বিজনেস আছে। লোকাল ব্যবসার বাজার এখন খারাপ হবে দু মাস তিন মাস, কিন্তু এক্সপোর্টের বাজার তো আমার খারাপ হবে না। এক্সপোর্ট তো আমার চলতেই থাকবে, এক্সপোর্টের বাজার খারাপ থাকবে না, এক্সপোর্টের বাজার কন্টিনিউয়াস চলতে থাকবে। সেই জন্য আপনারা আপনাদের লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। আপনারা আপনাদের লোকালে অনেক ধরনের ব্যবসা করেন। কোনো দর্শক বন্ধু গার্মেন্টের দোকান আছে, চপ্পলের দোকান আছে, মুদিখানার দোকান আছে, হার্ডওয়ারের দোকান আছে, যার যে দোকানেই থাক না কেন, যার যে ব্যবসায় থাক না কেন, সেই ব্যবসার সঙ্গে সঙ্গে পার্ট টাইম এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এবার অনেক দর্শক বন্ধু দেখা যাচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি, গভর্নমেন্ট জব করেন, তারাও পার্ট টাইমে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। অনেক দর্শক বন্ধু প্রাইভেট কোম্পানিতে জব করেন, তারাও পার্ট টাইমে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। এবং যেসব ইয়াং জেনারেশন, যেসব দর্শক বন্ধু নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, তারা ফুল টাইমে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। কারণ এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় বাজার কখনো খারাপ হয় না। সব সময় রেগুলার বাজার, বাল্কে অর্ডার, বিগ কোয়ান্টিটিতে অর্ডার এবং ডলার ইনকাম করুন। পৃথিবীর দুশো কান্ট্রির বাজার একসঙ্গে খারাপ হয় না। কোনো কান্ট্রির বাজার খারাপ হলেও কোনো কান্ট্রির বাজার আপনার ভালো হয়ে থাকে। সেই জন্য টেনশন ফ্রি যদি আপনারা কোনো ব্যবসা করতে চান, তাহলে কালকে নয় আজকে এই ভিডিও দেখার পর থেকে আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন এবং টেনশন ফ্রি রিল্যাক্সে ব্যবসা করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। কোন ধরনের প্রোডাক্টকে আপনারা এক্সপোর্ট করবেন? যেসব দর্শক বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করেন, আসামে বসবাস করেন, ত্রিপুরায় বসবাস করেন, তারা চাকে ফার্স্ট টার্গেটে রাখুন, চাকে এক্সপোর্ট শুরু করে দিন, পটেটোকে এক্সপোর্ট শুরু করে দিন, জিঞ্জারকে, আসামে প্রচুর জিঞ্জার হয়, আদা হয়, সে আদাকে এক্সপোর্ট করতে শুরু করে দিন। ওয়েস্ট বেঙ্গল চালের জন্য বিখ্যাত, চালকে এক্সপোর্ট শুরু করে দিন ওয়েস্ট বেঙ্গল থেকে। ওয়েস্ট বেঙ্গল থেকে আলুকে এক্সপোর্ট করা শুরু করে দিন। ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন ধরনের লেদার প্রোডাক্টকে এক্সপোর্ট শুরু করে দিন, লেদার প্রোডাক্ট, ভুট্টোকে এক্সপোর্ট করুন। বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পরিমাণে ভুট্টো উৎপাদন হচ্ছে। তামাককে এক্সপোর্ট শুরু করে দিন, বিড়িকে এক্সপোর্ট শুরু করে দিন, বিভিন্ন কসমেটিক্স এক্সপোর্ট শুরু করে দিন, ইমিটেশন জুয়েলারিকে ওয়েস্ট বেঙ্গলে বসে এক্সপোর্ট করে দিন। এরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো আপনার ওয়েস্ট বেঙ্গল থেকে এক্সপোর্ট শুরু করে দিতে পারবেন, আপনাদের অন্যান্য স্টেটে ছোটাছুটি করতে হবে না। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো ওয়েস্ট বেঙ্গল থেকে এক্সপোর্ট শুরু করবেন। কেন করবেন ওয়েস্ট বেঙ্গল? ওয়েস্ট বেঙ্গল আগামী দিনে এক্সপোর্টের হাব হতে চলেছে, কারণ ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে দুখানা সমুদ্র পোর্ট আছে, একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, যে এয়ারপোর্টের থ্রুতে আপনারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে এয়ার শিপমেন্ট করতে পারবেন। তারপরে অসংখ্য ল্যান্ড পোর্ট আছে বাংলাদেশে, নেপালে, ভুটানে, আপনারা বাই রোড এক্সপোর্ট করে দিন। কারণ ইন্ডিয়ার মধ্যে সব থেকে বেশি সুযোগ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বসবাসকারী যেসব জনগণ আছে তাদের এক্সপোর্টের সুযোগ সব থেকে বেশি। তারপরে ওয়েস্ট বেঙ্গল অনেক পিছিয়ে আছে এক্সপোর্টে। ইউপি থেকে এসে, বিহার থেকে এসে ওয়েস্ট বেঙ্গলে যে সি পোর্ট আছে, সমুদ্র পোর্ট আছে, সেই সমুদ্র পোর্টের থ্রুতে এক্সপোর্ট করে দিচ্ছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মানুষ বিভিন্ন জায়গায় কাজের জন্য যাচ্ছে, জবের জন্য যাচ্ছে, এক্সপোর্ট না করে সেই সুযোগগুলো ইউপির মানুষ, বিহারের মানুষ, ঝাড়খণ্ডের মানুষ এই সুযোগগুলো নিয়ে নিচ্ছে। সুযোগকে হাতছাড়া করবেন না, সুযোগকে হাতছাড়া করলে আপনাদের আগামী দিনে কিন্তু পস্তাতে হবে। অনেক দর্শক আছেন তারা হয়তো মনে মনে ভাবছেন চল ঝোলা লেকে চল পারেঙ্গে। দর্শক, এই ডায়লগের ওপর ভরসা করবেন না, ঝোলা লেকে চল পারেঙ্গে, ঝোলা নিয়ে আপনি বেরিয়ে পড়ছেন বিভিন্ন জায়গায় মার খাওয়ার জন্য, কেলানি খাওয়ার জন্য। আপনারা বিভিন্ন সোশ্যাল সাইটে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মার খেতে যাচ্ছেন, কিন্তু যারা আপনাদের মার দিচ্ছে, কেলানি দিচ্ছে, তারাই কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে এসে তারা বিভিন্ন ধরনের ওয়েস্ট বেঙ্গলের যে চাল আছে, বর্ধমানের চাল, লেদার প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টকে, চাকে এক্সপোর্ট করে দিচ্ছে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অন্যান্য স্টেটের মানুষরা ওয়েস্ট বেঙ্গলে এসে। সেই জন্য নিজের মূল্যবান সময়কে বরবাদ না করে, সময় নষ্ট না করে আজকে এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনারা দুই রকম ভাবে করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনারা আপনাদের নিজেদের নামে লাইসেন্স সেট আপ করে পেপারস পত্র রেডি করে করতে পারবেন। অপর একটি সিস্টেম হচ্ছে আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্রাঞ্চাইজি, আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে আপনারা ইন্ডিয়ার কুড়ি হাজার ধরনের প্রোডাক্ট পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করে দিতে পারবেন। এখানে আপনারা নিজের নামে কোম্পানি সেট আপ করে করুন, নিজের নামে লাইসেন্স করে করুন, অথবা আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে আপনারা এক্সপোর্ট শুরু করে দিন। এখানে অনেকের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে মানুষের মনে ভয়, আপনার মনে যদি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে ভয় কাজ করে, তাহলে আপনারা আসুন আমার কলকাতার ধর্মতলা অফিসে এবং ফিজিক্যালি মিটিং করুন। আপনার ভিতরে যে ভয় কাজ করছে সেই ভয়কে আমি কুড়ি মিনিটের মধ্যে, পনেরো মিনিটের মধ্যে দূর করে দেবো। আপনি জানুন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে বিশেষ কিছু আপনি না জানলে আপনার ভিতরে ভয় থেকে যাবে এবং আপনার ভিতরে যে ভয়, সে ভয়গুলোকে অন্যজন, অন্য এক্সপোর্টাররা ইউজ করবে, আপনার সুযোগ অন্যজন নিয়ে নেবে। সেই জন্য অন্যজনকে সুযোগ না দিয়ে আপনার সুযোগ আপনি নিজেই ইউজ করুন। কারণ আগামী দিনে লোকাল ব্যবসায় এত কম্পিটিশন বেড়ে যাবে যে আপনার লোকাল ব্যবসায়ী কাস্টমার খুঁজে পাবেন না এবং প্রফিট মার্জিনও খুঁজে পাবেন না। সেই জন্য আগামী দিনের কথা ভেবে, পরের জেনারেশনের কথা ভেবে, আপনার নিজের যে পরের জেনারেশন তাদের কথাই ভেবে আপনি এখনই আপনার এক্সপোর্ট ইম্পোর্টের কোম্পানিকে সেট আপ করে রাখুন। এই এক্সপোর্ট ইম্পোর্টের কোম্পানি যত পুরানো হবে তত মানুষের এক্সপোর্ট ইম্পোর্টের কোম্পানির প্রতি ট্রাস্ট বাড়বে, বিশ্বাস বাড়বে। সেই জন্য আগামী দিনের কথা ভেবে, আগামী প্রজন্মের কথা ভেবে এখনই এক্সপোর্ট ইম্পোর্টের কোম্পানিকে সেট আপ করে রাখুন। অন্যান্য স্টেটের তুলনায়, অন্যান্য রাজ্যের তুলনায় ওয়েস্ট বেঙ্গলে বসবাসকারী দর্শকদের এক্সপোর্টের সুযোগ বেশি। তারপরে ওয়েস্ট বেঙ্গল কেন এত পিছিয়ে? কারণ আপনারা তো আপনাদের নিজের পায়ে কুড়ুল মারছেন, নিজের ক্ষতি নিজেই করছেন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কালকে নয় আজকে এই ভিডিও দেখার পর থেকে আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। বাঙালি হয়ে বাংলায় শুনুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় বাংলা। Thank you.